হাই বন্ধুরা, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি ভোলা মাছের ঝাল। শীতের দিনে এই ভোলা মাছের ঝাল খেতে আরও বেশি ভালো লাগে। গরম ভাতে এটা থাকলে আর কিছুই লাগে না। চলো তাহলে দেখে নাও। ভোলা মাছের ঝাল বানানোর জন্য আমি এখানে নিয়েছি ভোলা মাছ 400 গ্রাম। মাছগুলো কিন্তু বেশ বড় সাইজের ছিল। তিনটে মাছকে আমি হাফ করে কেটে নিয়েছি, 6 পিস হয়েছে। আর মাছগুলোকে আমি নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি। তবে মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দেওয়ার কোনো প্রয়োজন নেই, এখনই আমি মাছগুলোকে ভেজে নেব। আর দেখো, এখানে আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এটা হচ্ছে সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্ট। 2 চামচ হলুদ সর্ষে আর 3টে কাঁচা লঙ্কা সামান্য জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এদিকে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর তেলটাও কিন্তু বেশ ভালো গরম হয়ে গেছে। এবার একে একে মাছগুলোকে দিয়ে দেব আর লাল করে ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা হয়ে গেলে অপর পিঠটাও উল্টে দেব। মাছগুলো কিন্তু আমার ঠিকঠাক ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তেল থেকে তুলে নেব। একইভাবে আমি বাকি মাছগুলো ভেজে নেব। দেখো, বাকি মাছগুলো কিন্তু আমার ঠিকঠাক ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি এই মাছগুলোকেও তুলে নেব। তেলেই আমি আরও একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি কালো জিরে ফোড়ন। কালো জিরেটা একটু ভেজে নিতে হবে। ফোড়ন থেকে ভাজা ভাজা সুন্দর একটা গন্ধ বেরোলে আমি দিয়ে দেব টমেটো। একটা টমেটো আমি ছোট করে কেটে দিয়েছি। খুব সামান্য একটু লবণ দিয়ে দিলাম। টমেটোটা তাড়াতাড়ি তাহলে নরম হয়ে যাবে। তবে টমেটোটা গলিয়ে ফেলার কোনো প্রয়োজন নেই, 1 মিনিট মতো ভেজে নিলেই হবে। 1 মিনিট টমেটোটা ভেজে নেওয়ার পরে আমি দিয়ে দেব সর্ষে কাঁচা লঙ্কার বেটে রাখা পেস্টটা।
মিক্সিং বাটিটা ধুয়ে আমি একটু জল দিয়ে দিলাম। এর সাথেই দিয়ে দেবো 1 স্পুন হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি অল্প করে কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো। আমি কিন্তু এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করব না, কাঁচা লঙ্কা বেটে দিয়েছি, আর পরে আমি আস্ত লঙ্কা দেব। এবার আমি মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নেব, তারপরে অল্প একটু কষিয়ে নেব। সর্ষে কিন্তু খুব বেশি কষানোর প্রয়োজন হয় না, সর্ষে বেশি কষালে কিন্তু তেতো হয়ে যায়। আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়োটা শুধুমাত্র সুন্দর কালারের জন্য দিয়েছি, তোমাদের অপছন্দ হলে তোমরা নাও দিতে পারো। দেখো সামান্য কয়েক দানা চিনি দিয়ে দিলাম, তাহলে স্বাদটা কিন্তু বেশ ব্যালেন্স হবে। দেখো তেল ছেড়ে দিয়েছে, 1 মিনিটের থেকেও কম সময় আমি কষালাম, আর কষাবো না। এবার আমি জল দিয়ে দেবো, 1 বাটি জল আমি দিচ্ছি। যেহেতু এই ভোলা মাছের ঝাল করব, ঝোল তো করব না, তাই জল কিন্তু আমি বেশি দেব না। দেখো ঝোলটা কিন্তু ফুটতে শুরু করেছে। এখন আমি ভেজে রাখা মাছগুলো একে একে দিয়ে দেব। কোনো ঝামেলাই নেই, ভীষণই সহজ এই রান্নাটা। কয়েকটা স্টেপ ফলো করলে তোমরা সবাই পারবে, আর যারা পারো না তারাও কিন্তু একটু দেখে নিলেই এই মাছটা রান্না করতে পারবে। খুবই সহজ এই রান্নাটা করা। দেখো মাছগুলোকে দিয়ে দিলাম, সবটা ফুটতে শুরু করেছে। এবার দেখো আমি ওপর থেকে অল্প চেরা কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম, সুন্দর ফ্লেভার আসবে। আর যেহেতু মাছের ঝাল, একটু ঝাল ঝাল হলে খেতে ভালোই লাগে, তবে ঝালটা কিন্তু তোমরা বুঝে তোমাদের স্বাদ মতো দিও। এবার দেখো গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে 3-4 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। ফিরে এলাম 4 মিনিট পর। এবার ঢাকাটা খুলে দেখি, বা দেখতে তো বেশ ভালো লাগছে। দেখে বোঝাই যাচ্ছে মাছগুলো কিন্তু বেশ সেদ্ধ হয়ে গেছে। এটা নরম প্রকৃতির মাছ, অতিরিক্ত সেদ্ধ করলে কিন্তু ভালো লাগবে না।
এটাকে ধরে একটু নাড়িয়ে দেব। গ্যাসের হিটটা একটু বাড়িয়ে দিয়ে খোলা অবস্থায় রান্না করে নেব আরও 1 মিনিট। ঝাল রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসেছে। এবার সবশেষে একটা জিনিস অ্যাড করব, সেটা হচ্ছে ধনে পাতা কুচি। এই ধনে পাতা কুচিটা কিন্তু এই মাছে অবশ্যই দিতে হবে, তাহলে মাছের স্বাদটা কিন্তু অপূর্ব হবে। ধনে পাতাটাকেও একটু মিশিয়ে নেব। ধনে পাতাটাও একটু মিশিয়ে দিলাম। এবার আমি আরও একবার সুন্দর করে নাড়িয়ে দিয়েছি। আরও 1 মিনিট কিন্তু আমি খোলা অবস্থায় রান্না করে নিলাম। চলো, আমাদের ভোলা মাছের ঝাল কিন্তু আমাদের ফাইনালি ডান। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব আর ঢাকা দিয়ে স্ট্যান্ডিং টাইমে রেখে দেব আরও 2 মিনিট। ফিরে এলাম 2 মিনিট পর। এবার ঢাকাটা খুলি। আও, কি চমৎকার দেখতে লাগছে, তাই না বন্ধুরা? তাহলে দেখলে তো কত সহজেই আর কত ঝটপট রান্না হয়ে গেল আমাদের সুস্বাদু ভোলা মাছের ঝাল। যদি রেসিপিটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে তোমরাও বাড়িতে ট্রাই করো। চলো এবার নামিয়ে নিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করি।
রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে তোমাদের কাছের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। আজ তাহলে আসি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।